সম্পূর্ণ দশতলা বিল্ডিং এর এসএস এর কাজ করে দিয়েছি। দুই inch one point five M M date দেওয়া আছে।
এই সম্পূর্ণ বিল্ডিং এর সিঁড়ির কাজ করে দিয়েছেন।
হ্যাঁ, সম্পূর্ণ বিল্ডিং এর সিঁড়ির কাজ করে দিয়েছি one point five M M. আর এই খুঁটিটা হলো one point five M M.
আচ্ছা, মনে হচ্ছে না এখানে ঝালাই দেওয়া হয়েছে
না না, অনেক সময় পোলাপানে এই যে এরকম ধরে টানাটানি করে, এটা হলো এক্সট্রা সাপোর্ট। এটা দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
ভাই। মূলত ছাদের রেলিং এর কাজও করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনারা তো মূলত এসএস এর গেট, সিঁড়ি, বেলকনি, এসএস এর মূলত যাবতীয় সকল কাজ সারা বাংলাদেশ জুড়ে করে থাকেন।
হ্যাঁ।
আজকে হচ্ছে মূলত এই বিল্ডিং এ আমরা চলে এসেছি, এই সম্পূর্ণ বিল্ডিং এর সিঁড়ির কাজ করে দিয়েছেন।
হ্যাঁ, সম্পূর্ণ বিল্ডিং এর সিঁড়ির কাজ করে দিয়েছি।
এটা হচ্ছে একটি প্রজেক্ট, বড় সড়ো কিন্তু প্রজেক্ট।
এটা আটি বাজার মধু মধু সিটি।
এটা হচ্ছে কেরানীগঞ্জের আটি বাজারে মধু সিটিতে একটি সুন্দর অ্যাপার্টমেন্টের কাজ কিন্তু করেছেন।
হুম,
সেক্ষেত্রে সারা বাংলাদেশ অবশ্যই কাজগুলো করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা মূলত এসএস এর কি কি কাজ করেন ভাই?
এসএস এর গেট, সিঁড়ির রেলিং, পরে বারান্দার ব্যালকনি, এসএস এর যাবতীয় কাজ।
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স মোরল স্টিল মেটাল। অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী বন্ডাকপাড়া।
আচ্ছা, এটা হচ্ছে ইয়ামাহার শোরুমের অপোজিটেই আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো আমরা হচ্ছে এখন সরাসরি ভিতরে চলে যাই। মূলত সম্পূর্ণ বাড়ির সিঁড়ির কাজ করেছেন, সেক্ষেত্রে এটা কত ধাপের কাজ হয়েছে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ বাড়ির কাজ করেছে। এটা কাজ হয়েছে আপনার, এটা দশতলা বিল্ডিং এর কাজ করা হয়েছে সম্পূর্ণ।
মানে সম্পূর্ণ দশতলা বিল্ডিং জুড়ে এই এসএস এর সিঁড়ির কাজ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ দশতলা বিল্ডিং এর এসএস এর কাজ করে দিয়েছি।
তো ভাই অনেকে আসলে হিবিজিবি ডিজাইন পছন্দ করে না, সিম্পলের ভিতর স্ট্যান্ডার্ড ডিজাইন চায়।
এটা সিম্পলের ভিতরে আপনার এই যে যেমন আপনার উপরে একটা দুই ইঞ্চি পাইপ আছে, দেড় ইঞ্চি খুঁটি, আর এইগুলি টানা হলো থ্রি ফোর
মানে হচ্ছে সিম্পলের ভিতর সুন্দর। এখানে কিন্তু মেইন পোস্ট আছে দেখুন।
সিম্পলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা আম মেন পোস্টের ডিজাইন খুঁটি দেওয়া আছে।
সেক্ষেত্রে হচ্ছে কত এম এম এর এসএস গুলো ইউজ করেছেন ভাই?
এটা one point five M M এর হাতল, মানে দুই ইঞ্চি ধরনেরটা যেটা, এটা দুই inch one point five M M, আর এই খুঁটিটা হলো one point five M M.
আচ্ছা,
আর এই যে টানাটা যে দেখতেছেন এটা হলো ওয়ান ওয়ান মিলি।
তার মানে হচ্ছে এই যে এই অংশটা আর এই অংশটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এর, আর এই ডিজাইনের অংশটা হচ্ছে one M M এর।
হ্যাঁ হ্যাঁ, one one M M. আল্লাহর রহমতে
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তো মূলত ভাই গেটের কাজই করা হয় বেশি না, সিঁড়ির কাজগুলো করা হয়।
সিঁড়ির কাজও করা হয়,
সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা দেখছি স্ট্যান্ডার্ড ডিজাইন, আপনারা হচ্ছে যে কোনো ডিজাইনের সিঁড়ি করে দিতে পারবেন।
বারান্দার কাজও হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু দেখাই, এই যে ভাই জয়েন্টগুলো, এগুলো হচ্ছে আপনারা সম্পূর্ণ ফিনিশিং করে দেন, মানে দেখে কিন্তু মনে হচ্ছে না এখানে ঝালাই দেওয়া হয়েছে।
সম্পূর্ণ ফিনিশিং করে দিই, টোটাল কমপ্লিট। না না,
আপনারা কোন এসএস দিয়ে কাজ করেন ভাই?
আমরা রিয়েল এসএস দিয়ে কাজ করি।
রিয়েল এসএস।
হ্যাঁ,
এটা কি বাজারে সবচেয়ে ভালোটা ভাই?
বাজারে বর্তমানে সবচেয়ে ভালো এটা। আবার এখানে আছে রিয়েল এসএস লেখাও আছে এই।
ওকে, তো এটা হচ্ছে আমরা সেটা কিন্তু অবশ্যই দেখিয়ে দিব।
হুম,
এটা হচ্ছে কবে ম্যানুফ্যাকচার করা, কিভাবে কিভাবে কাজগুলো করা হয়েছে সবই আমরা দেখাবো। আমরা একটু উপরে উঠে দেখাচ্ছি। আর মূলত যেটা বলতে হয় সেটা হচ্ছে এই যে দেখুন ঝালাইয়ের ফিনিশিংটা, এটা তো ভাই এখনো নির্মাণাধীন একটি ভবন, সেক্ষেত্রে একটু ধুলাবালি লেগেছে তাই তো?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একটু ধুলাবালি লেগে রয়েছে, আরো মোছামুছির কাজ বাকি আছে, তারপর পুরোপুরি কাজ কমপ্লিট করলে আরো সুন্দর দেখা যাবে।
এই জিনিসটা কি জন্য দেওয়া হয় ভাই?
এটা এই জিনিসটা দেখা হয় যে অনেক সময় পোলাপানে এই যে এরকম ধরে টানাটানি করে, এই কারণে হ্যাঁ, এটা হলো এক্সট্রা সাপোর্ট।
এটা হচ্ছে এক্সট্রা সাপোর্ট। তো সেক্ষেত্রে আমরা কিন্তু মোটামুটি কথা বলতে বলতে উপরে চলে আসলাম।
এই যে ম্যানুফ্যাকচার দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে একবার ব্র্যান্ডিং করা রিয়েল এসএস।
হ্যাঁ হ্যাঁ, রিয়েল এস এস দুই inch one point five M M date দেওয়া আছে।
এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট, মানে চব্বিশ সালের আট মাস, মানে এটা হচ্ছে সাতাইশ তারিখে ম্যানুফ্যাকচার করা।
হ্যাঁ, এটা ম্যানুফ্যাকচারিং ডেট। হ্যাঁ, সাতাইশ তারিখ। হ্যাঁ হ্যাঁ, এই ডেটে আপনার মালটা উৎপাদন হয়েছে।
আমরা আরো এক ধাপ উঠে দেখাই।
হ্যাঁ,
মূলত পুরোপুরি সিঁড়ির ডিজাইনটাই তো এই same to same।
same to same।
আচ্ছা, তো অবশ্যই কিন্তু আপনারা চাইলে এই ধরনের কাজ করাতে পারেন। আপনারা কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দেন ভাই?
এটা দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
দশ বছরের লিখিত আকারে থাকে ভাই।
হুম, লিখিত আকারে।
তো অবশ্যই আপনারা কিন্তু দশ বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। তো এগুলো পার স্কোয়ার ফিট খরচ কেমন ভাই?
এটা পার স্কোয়ার ফিট আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়ছে।
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
সারা বাংলাদেশে একই রেটে কাজ করেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে একই রেটে। আর যদি এর থেকে যদি কমে করতে চায় তাহলে মালটা একটু হালকা নিতে হবে।
সেক্ষেত্রে থিকনেস যদি ওয়ান পয়েন্ট টু নেয় সেক্ষেত্রে আর একটু কম পড়বে।
হ্যাঁ, সেক্ষেত্রে যদি ওয়ান পয়েন্ট টু আর ওয়ান মিলি মিলে আনে তাহলে আপনার ওটা তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করা যাবে।
আর এমনিতে হচ্ছে গোল্ডেন কালার এসএস মিক্স করেও নেওয়া যাবে।
হ্যাঁ, গোল্ডেন কালার এসএস মিক্স করে নেওয়া যাবে।
তো মূলত আমরা এই সাইটে ঘুরিয়ে দেখালাম মূলত সিঁড়ির কাজটা, সম্পূর্ণ দশতলা বিল্ডিং এর পুরোপুরি সিঁড়ির কাজটাই করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এর থেকে বোঝা যায় যত বড় কাজ হোক সেটা আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, তাহলে একটু ছাদের উপরে উঠবেন, ছাদের উপরে উঠে দেখেন আমার এই প্রজেক্টটা।
তো ভাই আমরা ছাদের উপরে চলে আসলাম, মূলত ছাদের রেলিং এর কাজও করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ছাদের রেলিং এর কাজ।
এটা কত এমএম থিকনেস ভাই?
এটা ওয়ান পয়েন্ট ফাইভ এম এম, এই যে।
আচ্ছা, মানে থিকনেস সবচেয়ে মোটা, যে এখানে ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, থিকনেস সবচেয়ে মোটা। হ্যাঁ, এখানে ব্যান্ডিং করা।
এটার ক্ষেত্রেও ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
হ্যাঁ, এটার ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি।
ছাদের রেলিং এর কাজ কিন্তু এখনো রানিং অবস্থায় আছে, এখানে কিন্তু ঝালাই দিয়ে জয়েন করা হবে।
হুম হুম,
সেক্ষেত্রে হচ্ছে আপনারা দোলনা বা বেলকনি, সিঁড়ি সব সকল কাজই করে দেন।
হ্যাঁ, সকল কাছে করে দিই। এই যে এইখানে একটা ডুপ্লেক্স সিঁড়ি হবে।
অবশ্যই এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি হবে একটা,
হ্যাঁ, এখানে একটা ডুপ্লেক্স সিঁড়ি হবে রাউন্ড।
সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমরা আবারও দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্যই।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।